ইউনিক ফুডসে আপনাকে স্বাগতম। আপনি কি খুঁজছেন একটা সুন্দর পরিবেশে সুস্বাদু খাবার? তাহলে ইউনিক ফুডস আপনার জন্য। আমাদের রেস্টুরেন্টে পাবেন দেশি ও বিদেশি বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার, আর রয়েছে সবুজ পরিবেশে বসে খাওয়ার দারুণ সুযোগ। বন্ধু বান্ধব ও পরিবারের সাথে সময় কাটানোর জন্য এটি একটি আদর্শ স্থান। সাশ্রয়ী মূল্যে পাবেন সুস্বাদু খাবার, আর যে কোনো পার্টির জন্য রয়েছে আমাদের বিশেষ সুব্যবস্থা। আমাদের মেনুতে রয়েছে সুস্বাদু হাঁসের মাংস, লাচ্ছা পরাটা ও রুটি, তান্দুরি চিকেন, চিকেন শিক কাবাব, বারবিকিউ মাছ এবং নরম গরম লুচি, burger, club sandwich, sub sandwich, chicken meat box, chicken fry ও chicken lollipop, chowmein, crispy nachos, cheesy pizza। সঙ্গে আছে পুডিং, দই ফুচকা, ঝাল ফুচকা, ঠান্ডা ফালুদা আর refreshing milkshake, fried rice package, দুধ চা, ক্যারামেল চা, কফি, মশলা চা, তেঁতুল চা, মোমো এবং চিকেন চিলি অনিয়ন। এছাড়াও কাস্টমারের পছন্দ মতো খাবার অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা: লক্ষ্মীপাশা উপজেলা গেটের সামনে, লোহাগড়া, নড়াইল, পেলগুন, বাংলাদেশ। আমাদের সময় বিকাল চারটা থেকে রাত দশটা পর্যন্ত। আপনার আগমনের অপেক্ষায় রইলাম। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।